নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি এক জায়গায় যাচ্ছি যেটা তোমরা জানো না। তো কোথায় যাচ্ছি বলতে পারবে কি? আচ্ছা থাক, আমিই বলে দিচ্ছি। আজকে আমি হঠাৎ করে বেরিয়ে পড়েছি বাবার বাড়ি যাওয়ার জন্য। তো বাবার বাড়ি আমাদের বাড়ি থেকে মোটামুটি 1 ঘন্টা লাগে, কিন্তু যাওয়ার কোনো প্ল্যান আমার ছিল না। ওয়াটার পার্ক থেকে ঘুরে আসার পর আমার মনটা খুব খারাপ করেছিল আর একান্তভাবে একটু কান্নাকাটিও করেছিলাম। তারপরের দিনই মাকে সব বলি, যেমন সবাই বলে। মা বলল চলে আয় এখন, ছেলের গরমের ছুটি আছে, পরে আর আসতে পারবি না। তো যাওয়ার সেরকম কোনো ইচ্ছা ছিল না, তবে মনটাকে ভালো করার জন্য ভাবলাম দু একদিনের জন্য ঘুরে আসি। তাই এবার বেরিয়ে পড়েছি বাবার বাড়ির জন্য। কিন্তু বাড়ির কাউকে বলিনি, তাদেরকে সারপ্রাইজ দেওয়ার একটা প্ল্যান ছিল আমার, তাই আমি ওদের জানাইনি যে আমি যাচ্ছি। আর এখন আমি ঢুকে পড়েছি দেখো আমাদের বাবার বাড়ির গ্রামে। আর গ্রামের পরিবেশ তো জানোই বন্ধুরা, এত ভালো লাগে। কিন্তু এখন আর সেরকমভাবে যাওয়া হয় না ছেলের পড়ালেখার জন্য। তবুও চেষ্টা করলাম যে এক একদিন ঘুরেই আসি। তো বেশি না, 2-3 দিনই থেকেছিলাম, কিন্তু মনটা তো অন্তত ঠিক হয়ে গেছিলো। তো মাঝে মাঝে বাবার বাড়ি গেলে একটা যে হয় একঘেয়েমি ব্যাপারটা কেটে যায় আর কি। অনেক দূর যদি ঘুরতে না যেতে পারি তো বাবার বাড়ি যাই, এটাই তো আমাদের প্ল্যান থাকে মেয়েদের। তো এবার আমার ছেলে একবারে হঠাৎ করে দৌড়ে চলে যাচ্ছে। বাবার বাড়ির কেউ যেহেতু জানে না, তাই অনেক হর্ন দিতে বলেছিলাম, হর্ন দেওয়া সত্ত্বেও কেউ আর বেরিয়ে আসেনি। ছেলে যাওয়ার পর বেরিয়ে আসছিল হয়তো। এটা আমার মাসির মেয়ে, আর আমার ভাইও কিন্তু খুব খুব খুশি হয়ে গেছিলো, ও ভিডিও করতে করতে আসছিল। তো যাই হোক, এসেই আমাকে বকাবকি করতে লাগলো যে এত করে ডাকছিলাম তুই আসছিলিস না, আর হঠাৎ করে চলে এসছিস। আর যাই হোক, ও একটা হাসি দিল, আমার মনটা সেখানে খুব ভালো হয়ে গেছিলো। ভাই আমার অনেক দিন পরে এসছে, প্রায় 7 মাস পর সাব ইন্সপেক্টর ট্রেনিং থেকে ও বাড়ি ফিরেছে। আর ও একবারে চায় যেন সবাই একসাথে আমরা থাকি আর কি। ও হয়তো 4 দিনের জন্য এসছে, আমাকে বারবার করে ডাকছিল, কিন্তু আমার যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, তার কথা ভেবেই যেতে হলো। আর যাওয়ার পরে সবাই এত খুশি হয়েছিল, তা তো আর আমাকে বলতে হবে না, এটা হয়তো সব মেয়ে সব বাড়ির লোকেরাই জানে যে হঠাৎ করে যদি বাড়ির মেয়ে বাড়িতে আসে ঘুরতে তাহলে কতটা বা মজা হয়। তো যাই হোক, তারপরেই আমি একটু বললাম, গাড়ি চালিয়ে এসছে দাদাটা, তো চা টিফিন কিছু একটা খেয়ে যাও, কিন্তু একদমই খেলো না। ও তাড়াহুড়ো টাটা করে দিল আমাকে আর চলে গেছে তাড়াহুড়োতে।
তারপরে এইটা মানে সানডে ছিল, তাই ও আর থাকবে না, ওর বাড়িতেও একটু টাইম দিতে হবে তাই। আর যেটা দেখলে ওটা আমার কাকুর ছেলে ছিল, খুব ভালোবাসে আমাকে। আর যখনই যাই আমাকে আমার সঙ্গেই থাকে বেশিরভাগ, আমার ছেলেটার সঙ্গেই টাইমটা কাটাই। আর আমার মা তো একদম সবসময় অ্যাক্টিভ হয়ে থাকে মোবাইলের সামনে, ছবি তোলা হোক আর ভিডিওই করা হোক, একদম ও একদম রেসপন্স করবে। এদিকে আমার বোন যেহেতু মাসি বলে কথা, তাই আমার মেয়েটাকে একবারে চুমু খেতে খেতে গালটাকে অর্ধেকটাই খেয়ে ফেলেছে। আর এদিকে আমার বাবা, যেহেতু বাড়িতে আমি আসতাম না তো কী হলো, আরও তো বাড়িতে অনেকজন আছে, তাই সরাসরি অনেকগুলো সবজি নিয়ে বসে গেছে আর কাটছে। আর এমনিও আমার বাবা আমার মায়ের খুব হেল্প করে এই বিষয়ে, যে সবজি কাটা বাবারই দায়িত্ব থাকে, মা এদিকে কাজবাজ করে আর ওদিকে বাবা সবজি টবজি কেটে রেখে দেয়। যদিও আমার বাবা এখন রিটায়ার হয়ে গেছে, উনিও আগে একজন সাব ইন্সপেক্টরই ছিলেন। আর মাইন্ডে করবে না বন্ধুরা, তোমরা দেখলে আমার বাবা একটু গা খুলেছিল বা লুঙ্গি পরেছিল, কিন্তু গ্রামের মানুষ যেহেতু এগুলোই পরে, তোমরাও জানো হয়তো। আর আমি যাবার পরে একটু টিফিন বিফিন করে নিয়েছিলাম, তারপরে আমাকে মা বলল যে একটু রান্নায় যোগ। আমার বাড়ি থেকে যাওয়ার পর বোন ওখানেই চলে গেছিলো, মানে বাবার বাড়িতেই ছিল প্রেজেন্ট, আর আমাকেও ডাকছিল। তো আমার যাওয়ার সেরকম কোনো ইচ্ছে ছিল না, তাই আমি আর ওরকম কিছু ওকে জানাইনি, তাই রেগে ও আমাকে মুখটা ভ্যাংচাচ্ছে। তো এদিকে আমি এবার রান্না বান্নাতে লেগে গেছি। মা ভাইয়েরা খুব পছন্দ করে আমার হাতের মাটনটা আর চিকেনটা খেতে বিশেষ করে, কেননা ওটা আমি খুব টেস্টি করি। তো রান্নার পরেও বন্ধুরা অনেক রান্নাই বাকি ছিল, সবাই যেহেতু একসাথে অনেক রকম তো আইটেম হবেই, আর তাছাড়া ভাত পোলাও তো ছিলই। তো আমরা সবাই মিলে রান্না করলাম, খেলাম, খুব মজা করলাম। আর তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা দেখে আর অবশ্যই একটা কমেন্টে জানাবে তোমরা বন্ধুরা। তো এখনকার জন্য এই ভিডিওটা এইটুকুই থাক, আর পরবর্তী সময় আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তবে এইটুকু সময়ের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ভিডিওকে লাইক, কমেন্ট আর শেয়ারটা করিও। বাই।